এক নম্বর আয়াতে কারিমা শেষ। চারটা আয়াত বলবো, ভালো করে খেয়াল করেন, চিত্রটা মাথার মধ্যে ঢুকায় রাখেন। ইমানদাররা হাসরের দিনে নবী দেখতেছেন, ডান থেকে আলো পায়, সামনে থেকে আলো পায়, জান্নাতের ঘোষণা পেয়ে গেল। ওই মানুষগুলোকে আল্লাহ নিজে স্বয়ং বলে দিলেন তারা হচ্ছে সফল কাম। আল্লাহ বলছেন, হে নবী, এই এক চিত্র দেখেছেন।
শরীরে এখনো তেজ বেশি তো, এই জন্য এত গরম গরম কথা। তোমার তেজ একটু কমায় দেই। বলে দিছে জিন্দান খানায় নিয়ে বন্দি করো, খানা দানা বন্ধ, একটা দানা খাইতেও দিবা না, আর এক ফোঁটা পানিও পান করতে দিবা না। ডাক্তারকে বলে রাখছে নারী পরীক্ষা করতে থাকবি, যখন দেখবি যে একেবারে শেষ মুহূর্ত।
গতকাল দুইজন ছাত্র সমন্বয়কের উপরে দুই থেকে তিনবার গাড়ি দিয়ে অ্যাটাক হয়েছে তাদের গাড়িতে। এমনকি প্রকাশ্য দিবালোকে আদালত চত্বরে একজন রাষ্ট্রীয় পিপিকে জবাই করে হত্যা করা হয়েছে। ও হিন্দুত্ববাদী ইসকনের দালালেরা, রয়ের এজেন্টরা, শুনে রাখ তোরা, মুসলিম উম্মার যুবকেরা তৈরি হচ্ছে। তোরা যদি আমাদের এক আলিফকে ফেলে দিস, আমরা তোদের দশটাকে কচুকাটা না করে শাহাদাতের পেয়ালা পান করবো না ইনশাআল্লাহ।
মেয়ে যাদের আছে একটা, আপনি এক জান্নাতের মালিক। হ্যাঁ, মেয়েকে যদি আপনার পরিমণির মতো তৈরি করেন তাহলে এক জাহান্নামের মালিক। আপনার মেয়ে তৈরি করা লাগবে ফাতেমা তো জোহরার মতো। এই কথা বলেন না কেন?
কোরআনে কারিমে যে সমস্ত নারীর উল্লেখ আছে আমরা একটু জানার চেষ্টা করি সংক্ষেপে। প্রথমেই সবার আগে যার নাম আসে মারিয়াম, যার আলোচনা কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায়, পাড়ায় পাড়ায়, সূরায় সূরায় রয়েছে, বিভিন্ন জায়গায় জায়গায় আল্লাহ তাআলা করেছেন। সেই মারিয়াম তিনি হলেন গোটা পৃথিবীর কিয়ামত পর্যন্ত আগত আমাদের সকল মা বোনদের জন্য সবচেয়ে উজ্জ্বল উদাহরণ, সবচেয়ে উজ্জ্বল দৃষ্টান্তগুলোর একটি।
সর্বশেষ যে লোকটা জান্নাতে যাবে তাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে পোড়াতে পোড়াতে ছাই বানিয়ে ফেলবে। আল্লাহ বলবেন, জিব্রাইল যাও একটু দেখো, একটা মাত্র সেজদা দিয়েছে আমাকে, এরকম কাউরে পাওয়া যায় কিনা, বাটি চালান দিয়ে দেখো পাওয়া যায় কিনা। খুঁজে খুঁজে কাউরে পাবে না। আল্লাহ বললেন আবার দেখো, খুঁজে খুঁজে একজনকে পাবে, সামান্য ইমানের ছিটে ফোঁটা তার অন্তরে ছিল। আল্লাহ বলবেন যেহেতু ছিটে ফোঁটা আছে, অনেক মায়ের খেয়েছে, ওকে বের করে জাহান্নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও। রেখে দেওয়া হবে, কিন্তু জাহান্নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে। সে আল্লাহর ডেকে বলবে, মাবুদ তোমার কাছে আমি কিছু চাই না, জাহান্নাম থেকে তুমি আমাকে বের করেছ, জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছ, আমি আবার সজীবতা ফিরে পেয়েছি, আমি তোমার কাছে জান্নাত চাই না, শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো, যাতে জাহান্নামের আগুন আমারে কষ্ট দিতে না পারে। আল্লাহ।